না না ঝুড়িপত্তি ফলগুলোকে একটু চাপা চুপি দিয়ে রাখি বলা যায় না আর কখন নজর পড়ে যায় অ্যা এসে থেকো ফলবালা মাথা কুড়ুম বাড়িতে আছেন নাকি তুমি আমি ফলওয়ালা মন্ত্রমশাই আমাকে পাঠালেন আপনার কাছ থেকে ফল আনতে হেজি মেঘনা চাইতেই জল মানে ফললা একটু আগে রাস্তায় মন্ত্রী সাথে দেখা উনি বললেন বাড়িতে অনেক ফল আছে আপনি তো জানেন আজকে পূজার বাজারে ফলের আগুন দাম তাই আমি তাকে বললাম আমি ওনার কাছ থেকে ফল কিনব এই ডান হাতে ফল নেব আর বাঁ হাতে মোহর দেব তাহলে তো কোন কথাই নেই ভিলি আমি এই মোহর বুঝিয়ে দেব হ্যাঁ হ্যাঁ এই মোহর ভর্তি থলিটা মন্টিমাশাইর হাতেই দেবেন কিন্তু না হলে আবার ওনার রাগ হতে পারে এই নাও তবে এবার কিন্তু আমি আর কোনো বাহানা শুনবো না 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 সেরকম কিছুই হবে না আমি করে এই মোহন নিয়ে বাজারে যাবো আর করে ফল নিয়ে চলে আসবো তার আর কি দরকার আমি তো ফলের দলবল নিয়েই হাজির হয়ে গেছি সময় গোপাল ফল ফল করে তো আমার চোখে জল আসছিল কেন মহারাজ কথাতেই তো আছে যে খায় ননি তাকে জোগায় চিন্তা মনি হ্যাঁ তাই তো দেখছি তুমি চিন্তাময়ী হয়ে আমার চিন্তা দূর করেছো

খুশিতে একেবারে ফেটে পড়বেন কেন ফাটার মতো আবার কি হলো কেন কেন এই যে আমি ফলওয়ালার কাছে ফল বিক্রি করে মোহর জমিয়ে রাখলাম যে ফল বলো কী ফল বলো কোথাক আর ফল বল কেন মোটামুট তো মেটেমু তো তুমি পাঠালে আর তুমি ভুলে গেলে উম যা ভেবেছি ঠিক তাই গোপাল ঠিক আমার বাড়া ভাতে ছাই দিয়েছে হাতে কি হয়েছে ফল পেছে মোহর তো পাওয়াই গেছে কোথায় কোথায় মোহর দেখি এ নাও গুনে গুনে সব মিলিয়ে নাও কোথায় সোনার মহল এ সবই তো নকল হায় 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 এবারও গোপাল আমাকে বোকা বানিয়েছে কিন্তু আমিও এবার গোপালকে ফাঁসাবো আর সেটা করব পুষ্পাঞ্জলির সময় পুষ্পাঞ্জলির দায়িত্বটা মহারাজ গোপালকেই দিয়েছে সেই কখন মানিকজোরকে পাঠালাম কিন্তু কই এখনও তো ওদের দেখা নেই আমরা এসে গেছি আরে এই যে আপনার কথা মতো केले পোচা কাও ডেকে এনেছি। এ তালে আমি আগে ভাগে বলে দিছি। আমি কিন্তু কোনো খারাপ কাজ নেই। কি রে? কবে থেকে তোর আবার ঢমমে পমমে মতি এলো শুনি? হ্যাঁ, তুই যাই বলু। আমি আর কোনো তেমন তেমন কাজ করতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমি ওইযতকে ছাড়বো না বাপু। তার মানে? মানে আবার কি? আমার কথা মতো কাজ না করলে মহারাজের কানে এমন ফিসফিসন দিয়ে দেব না যে তুই তো ফসফস করবি করবি বলেছে সে কি কথা সেই জন্যই তো বলছি আমার কথা মতো কাজ কর তাতে আখেরে তোর লাভই হবে আর ভাগবাটোয়ারা তো পরে হবে হ্যাঁ হ্যাঁ সব ফুল বেলপাতা সব এক জায়গায় জড়ো কর তাই বলেছে ফুলে নেছি কিন্তু বেলপাতা তো আনা হয়নি চিকিড়ে আরে বেলপাতা না হলে যে অঞ্জলিটাই অসম্পূর্ণ বেলগাছ তো সামনেই আছে পাতাও আছে খালি পড়তে হবে হ্যাঁ হ্যাঁ তুমি একটু হাত লাগালেই হবে চল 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 তাহলে হাতাপাতি করে জগাটা সেরে ফেলি এই তো এমন একটা সুযোগই খুঁজছিলাম আর সঙ্গে সঙ্গে সুযোগ একেবারে ছপ করে এসে গেল যা তোরা তোদের কাজ কর আর আমি আমার কাজ করি আর এইবারে আমি কায়দা করে এই ফুল পাতার মধ্যে বিশুটি পাতার গুঁড়ো মিশিয়ে দিলাম হ্যাঁ এবার বুঝিতে ছালা হাতে নিলে ওই চুল কাবে আর ফুল ছুটতে গিয়ে কারুর গায়ে পড়লে ওই চুল কাবে এই যে ওস্তাদ আমরা কিন্তু তৈরি খালি ইশারা করলেই কাজে লেগে পড়ব হ্যাঁ বেশ তাহলে আমার দিকে নজর রাখো আমি ঠিক সময় ইশারা করি দেব Oh! ভক্তদের পাল্লায় পড়ে বেলপাতা পারতে গিয়ে বেশ খানিকটা কষ্ট হলো বটে বাচ্চাদের সঙ্গে হই করে সময় নষ্ট না করে এবার পুষ্পাঞ্জলিটা যাতে ঠিক সময় হয় তার ব্যবস্থা করো মন্ত্রী মশাই দেখছি আর তর্সই না সে তো বটে তুমি হাতে হাতে ফুল বেলপাতা ধরে না দিলে যে পুজোটাই কেটে যাবে অঞ্জলির পঞ্জলির সময় যে পার হয়ে যাচ্ছে এই গোপাল গেলি কোথায়

আচ্ছা টিকেল হল রে দেখি বীরঘাট ওই কিছু মিশানো ছিল আর তারই কাজ হচ্ছে কোথায় আমার পকেটে মোহর ছিল তো দেখা গেল আরে আরে কোথায় গেল আমার মোহর এই তো পকেটে ছিল আমার আমার গলার হার এ আমার টেক্তাও কেমন ফাঁকা ফাঁকা লাগছে আমারও গলাটা খালি খালি ও মা এ কি অলুক কোনে কাণ্ড হল যা বুঝেছি ঠিক তাই বেড়ারা চুরির মতলবে ঢুকেছি কিন্তু এদের এত বুদ্ধি হবে না মহারাজ নাটের গুরু নিশ্চয়ই অন্য কেউ ওই তো উনি তো নাটের গুরু ওনার বুদ্ধি তো সব হয়েছে

প্রসাদ মিলিয়ে হাজার পাঁচেক যদি ধরি মহারাজ আপনি একবার ডান হাতের কর গুনছেন একবার বা হাতের ব্যাপারটা কি বলুন তো আমি থাকতে আপনার কিসের এত চিন্তা হ্যাঁ চিন্তা গত বছর পুজোয় অনেক টাকা নয় ছয় হয়েছে তাই এবার ভাবছি আমি না ভাবা ভাবির আর কি আছে এবার শুধু দায়িত্ব কোনো এলেবেলের হাতে না দিয়ে কড়া নজরদারি করলেই হবে হ্যাঁ হ্যাঁ হিসেব সব আমি দেখ তবে আমার সঙ্গে কিন্তু তোমায় থাকতে হবে গোপাল হ্যাঁ বলছেন যখন তাহলে তাছাড়া আর কি বা করা যায় এদিকে মন্ত্রী মশাইয়েরও তো বয়স হচ্ছে ওই হাত ভাগা আমি বুড়ো আর তুমি জানো কচি খোকা তবে আপনি নিশ্চিন্ত থাকুন মহারাজ পূজো এবার বেশ জমিয়েই হবে আচ্ছা জমিয়ে হচ্ছে আমার পাকা ধানে মুই দিয়ে তুমি হাঁট গডমট করে হেঁটে যাবে আর আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখবো হ্যাঁ তাই কখনো হয় কি হলো মন্ত্রী যেন কি আছে মহারাজ একটাই মন্ত্র কথা কম আর বেশি কাজ এই তো চাই না না গতিক তো সুবিধের ঠেকছে না আমি এবার চোখে আঙুল দিয়ে দেখে দেবো কেমন করে পুজো করতে হয় এই যে মানিক শোন একটা কাজ করতে হবে না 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 এই পুজোর সময় আমরা কোনো কাজ করব না হ্যাঁ ওরে খেপা কর্মই জীবন কাজ কর কাজ শোন একটা কাজের মতো কাজ করতে হবে কিন্তু কাজটা কি মণ্ডপে যাওয়ার ওই রাস্তাটাকে খুঁড়তে হবে আবার কি খুঁড়তে হবে মানে এ তো কর্ম নয় একেবারে অপকর্ম নে নে জ্ঞানের পুলি আওড়ানো বন্ধ করে কাজটা কর এবার কি তোদের ঝুড়ি কোদাল দিয়ে বোঝাতে হবে না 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 আমরা এমনি বুঝে গেছি এবার এই রাস্তা সারানোর বাহানায় মহারাজ কাজ দেখাবো আর সেই তালে মোহর হাতাবো যাকে বলে এক ঢিলে দুই পাখি কেন কাজ করে যাচ্ছেন এরকম করলে তো পুজোটাই কুণ্ডল হয়ে যাবে চল গোপাল দাদুকে গিয়ে খবরটা দিতে হবে হ্যাঁ হ্যাঁ তাই চল মন্ত্রী মশাই ষড়যন্ত্র একমাত্র দাদি ফাঁস করতে পারে

পুজো দেখতে যাবো কি করে ও তাই তোদের মুখগুলো ওরকম বেজার তবে বুঝতে পারছো হ্যাঁ হ্যাঁ তা পারছি বটে এই হাসি হাসি মুখগুলোর মধ্যে যে একটা মুখ কম দেখছি ঠিক করেছো ছাড়া হয়ে বাড়িতে বসে আছে কেন রে ওর আবার কি হলো কি করে আসবে মন ভালো না থাকলে কি আর কোনো কিছু ভালো থাকে কেপা বলছি না ও নাকি নতুন জামা হয়নি সেই জন্য মন খারাপ করে বসে আছে না না ছিছি এ আবার কেমন কথা পুটি চলে আসছে। ব্যাপার কি রে পুটি? শুনলাম তোর নাকি মনটা টন্টন করছে। আরে করবে না। সবাই নতুন জামা পরবে আমি কি করব? আমার তো পুজোয় নতুন জামাই হয়নি। ঘাবড়াচিস কেন? তোরই দাদু থাকতে তোর আবার চিন্তা কিসের রে? তার মানে তুমি আমাদের নতুন জামা কিনে দেবে? সে তো দেবই। তবে তার থেকেও ভালো ব্যবস্থা যদি হয়। সেটা আবার কেমন ব্যবস্থা গো দাদু? হ্যাঁ। সে একেবারে রাজকীয় ব্যবস্থা। তবে তার জন্যে তোদেরও একটা কাজ করতে হবে বুঝলি? বলেছ ঠিক তেমনি হবে বেশ তাহলে চল তোদের এলেম দেখি ना ना हम तो बुझते हीसी সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা এসব বোঝার জন্য তো আমি আছি মহারাজ আপনি চিন্তা করছেন কেন কি যে করছো তুমি জানো জানি বলেই তো বলছি এবারে পূজো একেবারে জমে ক্ষীর হয়ে যাবে ক্ষীর হবে নাকি সন্দেশ হবে সেটা তো জমলেই পোছা যাবে মন্ত্রী মশাই এই তো গোপাল এসে গেছে বলো তো আয়োজন কেমন দেখলে আমি বলছিলাম কি পূজোর প্রস্তুতিটা আপনি নিজে গিয়ে দেখলে ভালো হতো না ও এই কথাটাই তো আমি মনে মনে ভাবছি ভাবছিলাম মনে মনে ভাবছিলাম তো ভাবছিল তো বলনি কেন বলি মুখে কি পোকা পড়েছিল পোকা নয় বোকা মন্ত্রী মশাই বোকার মতো ফ্যাল ফ্যাল করে দেখছিলেন আর ভাবছিলেন কে যে বোকা আর কে যে চালাক সেটা তো একটু পরেই টের পাবে আমার হয়ে তুমি তো কাজের কাজটা করে দিলে গোপাল চলো চলো তো দেখি কেমন সব ব্যবস্থা হয়েছে হারাজ এবার নিজের চোখে রাস্তার হাল দেখবেন আর সঙ্গে সঙ্গে মেরামতের জন্যে মোহর দেবেন হ্যাঁ আহা যে আকাশে বাতাসে কেমন যেন একটা পুজো পুজো গন্ধ তাই না হবেই তো মহারাজ শুধু নাক নয় চোখ আর কানটাও খোলা রাখুন এবার রাস্তা তো এক হাঁটু হয়ে রয়েছে সেই জন্য তো বললাম মহারাজ একটু এদিক ওদিক হলেই হেটে নয়। একেবারে হরকে মনটা বে পৌঁছে যাবে পুজো শুরু হয়ে গেল অথচ রাস্তাটাই ঠিক হলো না করো কি করে হবে মহারাজ শুধু দেখলে হবে হঠাৎ না মানে রাস্তা সারানোর জন্যে যে ভালো মতো খরচা করতে হবে মহারাজ আর খরচা করলেই সেখান থেকে গেঁড়াতেও সুবিধে হবে আরেকি তো পুজোর শুরু হয়ে গেলো আটকে গেছে এ মা আমার কাদা এবার কি হবে আরে সামলে ওহো কাদা একেবারে মাখামাখি হয়ে গেল পুজোর জামা নষ্ট হয়ে গেল এবার কি হবে সত্যি তো না না মহারাজ এই মন্ত্রী মশাইয়ের গাফিলতিতে তো এই বাচ্চাগুলোর পুজো আনন্দটাই মাটি হয়ে গেল হুম তাই তো দেখছি না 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 আজ আনন্দের দিনে আমি ওদের দুঃখ পেতে দেব না আমি প্রাসাদে ফিরেই ওদের সবার জন্য নতুন জামার ব্যবস্থা করছি সবার জন্য জামা হ্যাঁ হ্যাঁ একেবারে মনের মতো জামা কি এবার খুশি তো না না আমি খুশি নই কেন কেন খুশি নও কেন কি করে খুশি হবো গোপাল দাদুর কিয়ারি তাইতো ঠিক বেশ বেশ আমি গোপালকেও একটা নতুন ধুতি দেব বাহ বাহ বাচ্চারা পড়লো আর গোপালের নতুন ধুকি হলো এবার সবাই খুশি খুব মজা করব কিন্তু আমি তো খুশি নই যতক্ষণ না ওই রাস্তা ঠিক হচ্ছে ততক্ষণ যে আমি শান্তি পাব না কিছু চিন্তা করবেন না মহারাজ আপনি হাত খুললেই আমিও কাজে লেগে পড়ব শুধু হাত নয় তোমার আমি হাত পা সব খুলে দেব এক্ষুনি সুরকি বালি দিয়ে রাস্তা মেরামত করো না হলে তোমার সব মজা আমি একেবারে খাজা বানিয়ে ছাড়ব এ তো মজার বদলে সাজা হয়ে গেল মহারাজ হায় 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 গোপাল দাদু এই দেখো আমারটা দেখো এই তোরটা সরাতো না দাদা দাদু আমারটা দেখতে হবে আমারটা

আবার কোন না কোন মতলব ভাঁজ কিন্তু কেন গো দাদু এটাও বুঝলি না এদিকে আমাদের কপাল খুললো আর ওদিকে যে মন্ত্রী কপাল পুড়লো কিছু না কিছু তো করতেই হবে শোন তোরা সব সময় মন্ত্রীকে চোখে চোখে রাখবি আবার কখন কি ফোন দিয়ে বোঝা মুশকিল আচ্ছা দাদু তুমি কোনো চিন্তা করো না আমরা এখন থেকেই একদম ছায়ার মতো মন্ত্রী মশাইয়ের কাঁচা কাঁচি ঘুর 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 তোরাও মন্ত্রী কার্যকলাপের উপরে নজর রাখ আমিও ছদ্মবেশে নজর রাখব কি হবে গো বলি শেষে কি তুমি ফলের দোকান দেবে নাকি দোকান কেন দেব এসব তো পূজোর জন্য আনিয়েছি তা বলে একটু ফল বলি লোকে কি খেয়ে পালিয়ে যাবে নাকি আজকে তাজ লাগিয়ে দেবার জন্য পূজোর রকমারি ফল জোগাড় করে ফেলেছি তবে কে ফল দিয়েই আমি এবার অন্য একটা খেলা খেলব ফল নিয়ে খেলা সে আবার কি আমার মাথায় তো কিছুই ঢুকছে না এই কয়েকটা ঝুড়ি বাড়িতে রেখে বাকিটা পূজোর জন্য নিয়ে যাব আমি আর বাকি ফল নিয়ে কি আমি আর তুমি লোভালুপি খেলবো এদিকে বাকি ফল চড়া দামে বাজারে বিক্রি করব আবার আরো ফল কিনতে হবে বলে মহারাজের কাছে মোহর হ্যাঁ শিকি তোমার মনে মনে এত পেঁচ এই পেঁচ কোষেই তো আমি দ্বিগুণ লাভ করব সত্যি বাবা এমন বুদ্ধি শুধু তোমার মাথাতেই আসে কবু ভালো এতদিনে তাহলে তুমি বুঝলে সব শুনলি তো শুধু শুনবো কেন দেখলাম তো এবার যা যা শুনলাম আর যা যা দেখলাম তা গোপাল দাদুকে জানাই জল হে এই এইজন্যই তো দাদু মন্ত্রী মশাইর উপর নজর রাখতে বলেছিলেন দেখ না মন্ত্রী মশাই জল چلاছেন কিন্তু গোপাল দাদু ঠিক চাই চাল কেটে দেবে ও করি তো অঞ্জলি শুরু হয়ে যাবে দেখো অথচ পুজোর প্রসাদের জন্য হলির पत्তানি ও এবার কি হবে ফল ছাড়া ঠাকুর কি খাবে না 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 মন্ত্রী মনে হচ্ছে আবার একটা গন্ডগোল পাকিয়েছে এসে গেছি এসে গেছি মহারাজ আমিও এসে গেছি আর ফলও এসে গেছে একেবারে আমাকে উদ্ধার করেছ তুই এইটুকু ফল দিয়ে কি হবে পা ফলের কি ছিঁড়ি ফাঁকা ফাঁকা ছিঁড়ি তাই সব কি মন্ত্রী হ্যাঁ কি কাঁড়ি কাঁড়ি মোহর দিয়ে কি এইটুকু ফল কি করব মহারাজ ফলের যা আগুন দাম হাত দেওয়া যাচ্ছে না হাত দিলেই একা লাগছে তাহলে পুরোর কি হবে ঠাকুর কি আর দাম বুঝবে একটাই সমাধান আরও চাই যত মোহর লাগবে আমি আমি তুমি এক্ষুনি ফলের ব্যবস্থা কর শেষে কি প্রজাদের কাছে আমার মানুষ